ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত দান। দানকে যদি ইবাদত বলে জাতিকে বুঝাতে পারতাম, তাহলে জাতির জন্য দান করা সহজ হতো। কিন্তু জাতিকে বুঝাতে পারিনি, তাই তারা বুঝেছে দান মানে তার প্রয়োজন। আমি দান চেয়েছি, তাই আপনি বুঝেছেন আমার প্রয়োজন। যদি আপনাকে আমি বুঝাতে পারতাম যে দান আপনার প্রয়োজন, দান করা আপনার প্রয়োজন, তাহলে এটা সহজ হতো। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ইবাদত দান, এই কথা যদি মানুষকে বুঝাতে পারতাম, তাহলে মানুষ সঠিক জায়গা, দান করার জায়গা খুঁজে বের করত। সম্মানিত দিনী ভাই বোন, দানের কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে বহু জায়গায় বলেছেন।